জুলাই শহীদদের জন্য আবাসন প্রকল্প করবে, ফ্ল্যাট দিবে ৮০০-র মতো। ৭৬১ কোটি টাকার প্রকল্পে ব্যয় ধরা হয়েছে ৪৫ গুণ বেশি। আহা, বাংলাদেশ কি করবি রে, এত অমানুষের দেশে কেমনে যে জন্ম হইলাম, কি যে কষ্ট লাগে। মানে দুর্নীতি করতেই হবে না, একটু পড়ে শোনায় কি কি করছে শোনেন একটু। প্রস্তাবিত বাজেট বিশ্লেষণ করে দেখা গেছে আরসিসি পিলারের প্রকৃত মূল্য যেখানে ৯০০ টাকা, সেখানে সেটি ধরা হয়েছে ৪০,০০০ টাকা। আরসিসি পিলার ৯০০ টাকা ধরছে ৪০,০০০ টাকা। ২৫ লাখ টাকার লিফটের জন্য ধরা হয়েছে ৯২ লাখ টাকা। ১২ লাখ টাকার সাব স্টেশনের জন্য ৬৩ লাখ টাকা। ৯৫,০০০ টাকার পানির পাম্পের জন্য ধরা হয়েছে ৪ লাখ টাকা। অর্থাৎ এই প্রকল্পে ৪৫ গুণ ব্যয় বেশি। আর এসব কারণে একনেকের মিটিংয়ে এই প্রস্তাব এখনো পাশ হয়নি। বিতর্ক যখন আসছে খরচ বেশি, তখন এক আমলা আরেক আমলারে দোষায়। আমি একটা কথা গতকালও বলেছিলাম যে প্রবাসী ভাই বোনেরা কষ্ট করে দেশে পরিবার পরিজন আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে বিদেশে থেকে খুব কষ্ট করে অর্থ উপার্জন করে রেমিটেন্স হিসেবে ডলার পাঠায়, ওই রেমিটেন্স রিজার্ভ পরিপূর্ণ হয়, এটাতে বাংলাদেশ চলে। আর এই দেশ থেকে রাজনৈতিক চান্দাবাজ নেতারা দেশ থেকেও চান্দা কালেকশন করে, আবার বিভিন্ন জায়গা থেকেও মোটামুটি কামায়। আবার আমলারা, এই যে সব প্রকল্পের আমলারা, এরা আবার এরা দুইজনে মিললে মোটামুটি আবার দেশ থেকে বিদেশে পাঠায় দেয়। প্রবাসীরা দেশে পাঠায় আর ওরা বিদেশে পাঠায়। অথচ প্রবাসীদেরকে দেশপ্রেমিক বলে না এই আমলা, এই রাজনীতিবিদ, এরা আবার দেশপ্রেমিক বলে। এরা কোনো কারণে রাজনৈতিক ধরনের একটা মামলায় গেল, এরা এটাকে মনে করে রাজনৈতিক মামলা, এগুলো মিথ্যা, আসলে কিন্তু সত্য। এরপর আবার সে যখন বের হয়, আবার ওই যে ভেড়ার পাল জনগণ আছে, এরা আবার ফুলের মালা দেয়। এরা মনে করে এরা ফুলের মালা দেয়। এই জন্য দুইটা লাইন লিখছিলাম যে মনে আছে, ছোট চোর হেঁটে গেলে তাকে দেয় গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আহা, ওই আমলা চোর উঠলেও তালি দেয়, রাজনৈতিক চোর উঠলেও তালি দেয়। ভেড়ার পাল জনগণ তো আছে, বুঝেন নাই, সবাই না। তো এখন এই যে অবস্থা, এখন এই যে ৪৫ গুণ ব্যয় বেশি ধরা হয়েছে দিকে, ওই শহীদদের, জুলাই শহীদদের এখানে বলা হয়েছে যে তোর প্রকল্পই বন্ধ, বাস্তবের পাশই করে নাই। একটা আমলা আর একটা আমলার দোষায় কনা ব্যয়, আবার বলছে না এটা প্রথম প্রথম তো একটু বেশি ধরা হয়েছে, তুই কম ধরতে পারলি না রে, একটু কম ধরতে পারলি না। আমলা নামক শয়তানরা, যারা ভালো তাদের এই কথা গায়ে লাগবে না, কিন্তু বাকি চোরদের তো লাগবে। এইভাবে এদেশের অর্থ শেষ করে।
বাংলাদেশের অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা মানুষের, এখন ঘুষের রেট বাড়ছে, কোনসে দি চান্দার রেট বাড়ছে। <laughs> বর্ষ সারা চান্দাবাজ পোলারের দর্শক দেখতে না, রিয়াদ মনো নাম, এরম চান্দাবাজ হ্যাঁ। এর বাড়িতে এবার নাকি 2.5 লাখ টাকা দেয়া কোরবানিতে গরু কিনছে, বাড়ি ঘর করতেছে। চান্দাবাজ এমন বর্ষ সারা চান্দাবাজ, সবার সাথে ছবি আছে, মোটামুটি চান্দার জন্য ছবি, নেতাদের সাথে কিন্তু অনেকে ছবি তোলে এবং গুরুত্বপূর্ণ লোকদের সাথে, হ্যাঁ ওই চান্দা কালেকশন রেটটা বাড়ানোর জন্য। তো এই দেশে আপনার ওই যে দুর্নীতি, ঘুষ, চান্দা, এগুলা সংবিধানে লিখে দেন, মানে এগুলো চলবে। হ্যাঁ, ভূমি অফিসে গেলে জমি খারিজে 10,000 টাকা দিতে হবে, নানান জায়গায় গেলে ঘুষ দিতে হবে, পাসপোর্ট অফিসে গেলে এই পাসপোর্ট করতে গেলে প্রবাসীদের হয়রানি, আইডি কার্ড ঠিক করতে গেলে, জন্ম নিবন্ধন করতে গেলে, মানে ঘুষ লিখে দেন। আমি এটা জোর দাবি জানাই, একেবারে সংবিধানে বিন্দায় দেন। কি করবেন, কিছু করার নাই। মানে জুলাই শহীদদের একটা আবাসন প্রকল্প করবো, এন 45 গুণ বেশি ব্যয় ধরায় মাল কামাইতেছে। আল্লাহ তুমি দয়া করো, নাহলে পানির নিচে লয়ে যাও, আমরা শুদ্ধ লয়ে যাও সব। যা।